আজকের গুরুত্বপূর্ণ একটি দিনে মাত্র চার ঘণ্টার জন্য কক্সবাজারে বিলাসবহুল হোটেলে তিনজন পুরুষের সাথে একজন নারীর একান্তে রিফ্রেশ হতে যাওয়ার ঘটনার আড়ালে কি ঘটেছে? বেশিরভাগ সংবাদমাধ্যমগুলো আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে এনসিপির গুরুত্বপূর্ণ চার নেতার গোপন বৈঠকের কথা বললেও এনসিপির পক্ষ থেকে তা সরাসরি নাকচ করা হয়েছে। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, জুলাই পদযাত্রার কারণে এই চার নেতা খুবই ক্লান্ত ছিলেন, তাই তারা একটু রিফ্রেশ হবার জন্য কক্সবাজার ভ্রমণে গিয়েছিলেন। প্রশ্ন হল, রিফ্রেশ হবার জন্য বিমানে করে কক্সবাজার গিয়ে বিলাসবহুল হোটেলের রুমে চার ঘণ্টা বিশ্রাম নেওয়ার কি প্রয়োজন ছিল? এই চার ঘণ্টা বিশ্রাম তো ঢাকার সোনারগাঁও হোটেল কিংবা কন্টিনেন্টাল হোটেলের রুমেও করা যেত। অনেকে আবার এই কক্সবাজার ভ্রমণকে মামুনুল হকের পাঁচশো এক নাম্বার রুমের ঘটনার সাথে মিল খুঁজছেন। মামুনুল হকও আন্দোলনের ক্লান্তি দূর করতে নারায়ণগঞ্জের একটি রিসোর্টে বউ বা গার্লফ্রেন্ড নিয়ে গিয়েছিলেন এবং ধরাও পড়েছিলেন। আজকেও একই ঘটনা ঘটছে কক্সবাজারে। যে হোটেলে এই চারজন একান্তে রিফ্রেশ হতে গিয়েছিলেন, সেই হোটেলের সামনে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা ভিড় করে তাদের আটকানোর চেষ্টা করেছিলেন। এখন প্রশ্ন, মাত্র চার ঘণ্টার জন্য কক্সবাজারে কে যায় রিফ্রেশ হতে? কক্সবাজার গেলেন, অথচ সমুদ্র সৈকত কিংবা অন্য কোনো কিছু না দেখে শুধু হোটেল রুমে থেকে কিভাবে রিফ্রেশ হওয়া যায়? যদি হোটেল রুমেই চার ঘণ্টা কাটাতে হবে, তাহলে কক্সবাজার কেন? ঢাকায় পাঁচ তারকা মানের বিলাসবহুল হোটেল রুমের কি অভাব ছিল? কক্সবাজার রিফ্রেশ হবার নাম করে এনসিপির এই চার নেতা নেত্রী কি করতে গিয়েছিলেন? তিনজন পুরুষ সঙ্গীর সাথে একজন তাসনিম জারা কিভাবে হোটেল রুমে কাটালেন? মুসলিম সমাজে কি এটা শালীন? ইসলাম ধর্মে এটাকে কি বলে? এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, এটা একটা ভ্রমণ মাত্র। চার ঘণ্টার জন্য কক্সবাজারের বিলাসবহুল হোটেলে যাওয়া কেমন ভ্রমণ? এনসিপির নেতাদের বিরুদ্ধে যৌন হয়রানি সহ নানা রকম নারী কেলেঙ্কারির অভিযোগ তুলেছেন এনসিপি ও বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের অনেক নারী। কক্সবাজার ভ্রমণে কি তেমন কিছুই ঘটেছে?